কামরাঙ্গা গাছে বরবটি গাছ উঠে গিয়েছে। মিল্কউইড বা মরিচা ফুল গাছের উপরেও বরবটি গাছ। বরবটি গাছ অনেক জায়গা ছেয়ে গিয়েছে। এইখানে শেফালি বা শিউলি গাছের উপরেও হয়েছে। কামরাঙ্গা গাছের উপর থেকে বরবটি গাছ ছাড়াতে যেয়ে দেখি ঝোপের আড়ালে কি যেন দেখা যাচ্ছে। এসে দেখলাম সুন্দর একটা তাম্রপত্র গাছ, অনেক বড়, মাশাআল্লাহ। এটাতে কমলা রঙের ফুল, তার মাঝখানে হলুদ পাপড়ি বের হয়েছে। এত সুন্দর আলো হয়ে আছে ঝোপের আড়ালে, দেখেই ভালো লাগলো। সুবহানাল্লাহ। পাতাগুলো প্রায় খয়েরি, ফুলগুলো কমলা আর হলুদে মেশালো। এটা তাম্রপত্র বা কপারলিফ।